এবার কি তবে আরামবাগ মহকুমা জুড়ে বাস বন্ধের দিকে এগোচ্ছে মালিকরা? হুগলির আরামবাগে রামকৃষ্ণ সেতুর সংস্কার কাজ নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। বেশ কিছুদিন ধরে সেতুর কাজ চললেও গতি না আসায় বাস মালিক থেকেই যাত্রীরা সবাই ভোগান্তিতে। বেশি সমস্যায় বাস মালিকরা। সংস্কারের জন্য ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। দশ মেট্রিক টনের বেশি যান চলাচল বন্ধ থাকায় যাত্রী পরিবহনে বাধ্য হচ্ছে বাস মালিকরা কাটা সার্ভিস করে চালাতে। ফলে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন তারা। সেজন্যই অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করে কালীপুরে তারা বাস রাখছে। প্রশাসনের নির্দেশ অনুযায়ী কামারপুকুর বালি খাটুল শাখার রাস্তায় কোনো অটো বা টোটো যাত্রী তুলতে পারবে না, কিন্তু বাস্তবে নির্দেশ মানা হচ্ছে না। যত্রতত্র যাত্রী তুলছে এই সমস্ত ছোট গাড়িগুলো। এতে আরও সমস্যায় পড়ছেন বাস মালিকরা। তাদের অভিযোগ, তেলের খরচে উঠে আসছে না। বাস মালিক সংগঠনগুলির দাবি, রামকৃষ্ণ সেতুর পরিস্থিতি উন্নতি না হলে চলতি মাসের দশ তারিখ পর বাস পরিষেবা বন্ধ করে দিতে বাধ্য হবে বলেও জানান তারা। দীর্ঘদিন ধরেই তারা বিকল্প সেতুর দাবি জানিয়ে আসছেন। উল্লেখ্য, এই রামকৃষ্ণ সেতুর হুগলি সহ পাঁচটি জেলার একমাত্র যোগাযোগ সেতুটি। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মিটিং হয়েছিল এসডিও অফিসে। আমরা যেটা ওনাদেরকে বলেছিলাম যে অস্থায়ী একটা ব্রিজ অন্তত তৈরি করে দিতে, যেমন হরিণখোলা যে ব্রিজ তৈরি হয়েছিল অস্থায়ীভাবে এবং সেটা প্রমোটারকে দেওয়া হয়েছিল, তার জন্য টোল নিচ্ছিল তাদের, কিন্তু তখন আমাদের তখনকার বাস কিন্তু টোল দিয়ে যাতায়াত করেছে, এমনকি সে সময় লরিও পাস হয়েছে। আমরা সেই যুক্তি দিয়ে বলেছিলাম ওনাদের যাতে আপনারা টোল অস্থায়ী সেতু করুন, আমরা টোলটা দেবো। এটা তো হলোই না। দ্বিতীয়ত হচ্ছে রিপেয়ারিংয়ের যা পজিশন, আগামী মানে সামনে দু হাজার ছাব্বিশ সালে সে ব্রিজ কি চালু হবে সেটা আমরা জানি না। আর তিন নম্বর হচ্ছে এইভাবে যে বাস স্ট্যান্ডটা হয়ে আছে অস্থায়ীভাবে, আমাদের স্টাফেরা যথারীতি ধরুন কেউ ছ ঘন্টা কেউ পাঁচ ঘন্টা জার্নি করে আসছে, তাদের কোনো নির্দিষ্ট একটা রেস্ট রুম নেই নেই তারা পায়খানা বাথরুমের প্রবলেম। আমরা পায়খানা বাথরুমের ব্যাপারে বলেছি যাতে পায়খানা বাথরুম ফ্রি সার্ভিসটা দেওয়া হয়। আমরা যেহেতু পাবলিককে এত কষ্ট করে এত ক্ষতি স্বীকার করে গাড়ির মালিকরা ফ্রি সার্ভিস দিচ্ছে, সেটা যেন ফ্রি সার্ভিস থাকে। আগামী কাল থেকেও যদি চালু করে খুব ভালো হয়। আর একটা হচ্ছে টোটো আর অটো, টোটো অটো কামারপুকুর থেকে কালীপুর পর্যন্ত মেন রাস্তা চলবে না, এদিকে খাটুল থেকে আরামবাগ কালীপুর পর্যন্ত চলবে না, বালিগঞ্জ থেকে আরামবাগ কালীপুর পর্যন্ত চলবে না। এটুকু প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছিলেন। সেখানে আরটিও আরটিও প্রতিনিধি নন টেকনিক্যাল অফিসারও ছিলেন। কিন্তু আমরা এই মুহূর্তে এসে দেখছি এবং আমরা শুনতেও পাচ্ছি যে যথারীতি গাড়িগুলো টোটো অটোগুলো যথারীতি প্যাসেঞ্জার দিয়ে কামারপুকুরতে চলে আসে। তাহলে আমাদের বাস সার্ভিস দরকার নেই, টোটো অটোই সার্ভিস দিয়ে থাকুক। এই পজিশনটা হয়ে আছে। আমরা আগামী দিন এসডিও এবং নেতৃত্ব যারা আছে, ম্যাডাম এমপি ম্যাডামও আছে, ওনাদেরও জানাচ্ছি যাতে তাতে ডাইরেক্ট পরিষেবা দেওয়া যায় এবং হাইট বারটা যেটা আছে সেটা আশা করছি তুলে দিলে আমার মনে হয় বাসগুলো অন্তত যাতায়াত করবে। অটোমেটিক তো লাইন পড়ে গেলে তার ওভারলোড পড়ে যাচ্ছে ব্রিজটা, তাহলে বাসটা যাতায়াত করলে কি কত ক্ষতি হয়ে যাবে? এটা যদি পিডাব্লিউ দেখেন সেই বিষয়ে আলোচনার জন্য আমরা আজকে এসেছি এখানে। দেখছি আজকে তো হঠাৎ ছুটি ঘোষণা করেছে, আমরা জানতাম না, তাহলে আজকে ডেটটা আমরা করতাম না। এসডিও এসডিওর সঙ্গে এসডিও এসডিও এবং এসডিপির সঙ্গে দেখা করতাম, আইসির সঙ্গে দেখা করতাম।
যাই হোক, এই পরিস্থিতি হয়ে আছে, যাতে দ্রুত তার গাড়ি চালু করে, নাহলে আমরা আগামী দিন হয়তো পাঁচ সাত দিনের মধ্যে গাড়ি আর চালাতে পারবো না।
ব্রিজের উপর দিয়ে গাড়ি চালু করতে হবে আপনাদের বাস, তাই তো?
হ্যাঁ, বাস অবশ্যই। তাহলে আমাদের আমাদের ফাইন্যান্সিয়াল সাবমিট করতে পারছে না মালিকরা, যোগান দিতে পারছে না, রেগুলার লস, পাঁচশো হাজার টাকা করে লস, এইভাবে তো সম্ভব নয়। যাতে তাড়াতাড়ি চালু করে, নাহলে আমরা পাঁচ সাত দিনের মধ্যে আগামী দিন হয়তো গাড়ি চালাতে পারবো।
বন্ধ করে দিবেন গাড়ি কি বন্ধ করে দিবেন?
বৈঠকে আশ্বাস দিয়েছিলেন যে বিকল্প বীজ আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি চেষ্টা করছি কিন্তু কোনো পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না।
গাড়ি কি সম্পূর্ণ মানে মহকুমা জুড়ে গাড়ি বন্ধ হবে?
হ্যাঁ, আমরা যদি না চালাতে পারি গাড়ি বন্ধ করতে হবে না, এমনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারণ ফাইন্যান্সের তেল অনেকে ডাই হয়ে গেছে, এই পজিশনটা হয়ে গেছে।
কারণ আমরা পনেরো দিন টাইম দিয়েছিলাম যে আমরা লস করে পনেরো দিন গাড়িগুলোকে পরিষেবা দেবো জনসাধারণের কথা ভেবে। সেইটা পনেরো দিন অতিবাহিত হয়ে আজ বোধহয় প্রায় উনিশ মানে আঠাশ উনত্রিশ দিন হয়ে গেল। ব্রিজের যা সংস্কার দেখছি কোনো রকম কোনো মানে আমরা দেখতে পাচ্ছি না যে ব্রিজ ছ মাসে হবে বলে, বছর খানেক লেগে যাবে। আর সব থেকে বেশি আমাদের যেটা মানে বাস চালাতে অসুবিধা হবে, আমাদের শ্রমিকরা আর বাস চালাতে চাইছে না। তার কারণ যে ড্রাইভারটা আটশো টাকা মাইনে পেত খোরাকি বাদে, সে এখন মাইনে পাচ্ছে দুশো থেকে তিনশো টাকা। তারা বলছে যে আমরা গাড়ি চালাবো না, কারণ তারা বাইক নিয়ে আসছে, কেউ হয়তো হাজিপুর থেকে আসছে, এসে এখানে গাড়ি ধরছে, আর চালাতে পারবো না, পরিষেবা আমাদেরকে বন্ধ করে দিতে হবে। আর আমরা চাইবো বিকল্প একটা সেতু। আমরা পনেরো দিন আগেও কিন্তু এই দাবি রেখেছিলাম যে বিকল্প একটা সেতু আমাদের জন্য করে দেওয়া হোক, অস্থায়ী সেতু আর কি, যে হিউম পাইপ দিয়ে একটা অস্থায়ী সেতু বানিয়ে দিলে আমাদের সুবিধা, আমরা পরিষেবাটা সঠিকভাবে দিতে পারবো। তারপর পুজোর মরশুম এসেছে, ব্যবসাদার থেকে টোটোওয়ালা, অটো অটোওয়ালা সবাই আমাদের কাছে এসে বলছে যে আমরাও আর পাচ্ছি না, কারণ আমাদের বাস লস হচ্ছে, মানে টোটাল পরিবহন ব্যবস্থা হচ্ছে, মানে মানে পুরো এটাই লস হয়ে যাচ্ছে। এই দেখলাম কালকেই দেখেছি হাজিপুর থেকে টোটোয় করে আসছে আরামবাগ স্টেশন, বালিদিয়ানগঞ্জ থেকে আসছে। তাহলে প্রশাসন কিন্তু উদাসীন হয়ে যাচ্ছে। আরটি অফিসের আধিকারিকরা থেকে আমাদের কথা দিয়েছিলেন যে কোনোভাবেই এই টোটো অটো আমরা চলতে দেব না, কিন্তু সবাই সব চলছে। আর মানে বলির ইয়ে হলাম আমরা, আমরা বলি হয়ে গেছি। আমরা না পাচ্ছি কাউকে বলতে, না পাচ্ছি কাউকে চাইতে, নামে আমাদের পিঠে লেভেল আছে, আমরা বাস মালিক। চাইবো খুব দ্রুততার সঙ্গে একটা বিকল্প ব্রিজ বা অস্থায়ী সেতু আমাদেরকে নির্মাণ করে দেওয়া হোক, অথবা হিউম বা তুলে যেটা কথা হয়েছিল যে দশ টন অব্দি গাড়ি ওখানে যাতায়াত করলে ব্রিজের কোনো ক্ষতি হবে না, এটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারের রিপোর্ট বলছে। তো আমাদের গাড়ি প্যাসেঞ্জার নিয়ে এলেও দশ টন ওয়েট কিন্তু নয়। তাহলে আমরা বলবো হিউম পাইপ তুলে দিয়ে শুধুমাত্র বাস চলাচল করবে, লরি টরি ওভারলোড গাড়ি যাবে না।
আমরা আমরা যেটা বলেছি যে আমরা বাড়িতে অফিসে গিয়ে সবাই মিলে আলোচনা করবো, তবে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে আজকে তিন তারিখ, আমরা দশ তারিখ অবধি সময় দিচ্ছি। হিউমবার তুলে দেওয়া হোক, আর আগের মতো যেটা পিডব্লিউডি রিপোর্ট আছে দশ টন, আমাদের গাড়ি কিন্তু দশ টন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। এইসব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবে। শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।